নমস্কার বন্ধুরা, আবারও আজ নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম। lokkhi bhandar নিয়ে বড় ঘোষণা, মমতার বড় ঘোষণা। lokkhi bhandar প্রকল্পে উপভোক্তার সাথে ভাতার পরিমাণ বাড়ছে। রাজ্যের জনপ্রিয় সামাজিক প্রকল্প lokkhi bhandar নিয়ে আবারও সুখবর নিয়ে এসেছে মমতার সরকার। এই প্রকল্পের উপভোক্তার সংখ্যা এবং আর্থিক সহায়তা দুটোই বাড়ানোর সম্ভাবনা রয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাম্প্রতিক একটি ঘোষণায় নতুন করে উচ্ছ্বাস দেখা দিয়েছে রাজ্যবাসীর মধ্যে। lokkhi bhandar প্রকল্পে বর্তমান অবস্থান। বর্তমানে lokkhi bhandar প্রকল্পে উপকৃত হচ্ছেন প্রায় 2 কোটি 21 লক্ষ মহিলা। সাধারণ শ্রেণীর মহিলারা এই প্রকল্পে প্রতি মাসে 1000 টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি শ্রেণীর মহিলারা প্রতি মাসে 1200 টাকা ভাতা পায়। এছাড়া lokkhi bhandar প্রকল্পের বিশেষ কিছু সুবিধা হলো, বার্ধক্য ভাতার জন্য আলাদা করে এখন আর আবেদন করার প্রয়োজন নেই। lokkhi bhandar প্রকল্পের উপভোক্তার বয়স 60 বছর হলে নাম স্বয়ংসক্রিয়ভাবে বার্ধক্য ভাতার তালিকায় যুক্ত হয়ে যাবে। দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে নতুন উপভোক্তারা এই প্রকল্পে খুব সহজেই আবেদন করতে পারবে। মুখ্যমন্ত্রীর ইঙ্গিত, আরও বড় সুবিধা আসছে। সম্প্রতি একটি সরকারি অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেছেন, lokkhi bhandar আমার মা বোনদের জন্য, এটি শুধুমাত্র স্থায়ী হবে না, বরং আগামী দিনে আরও উন্নত করা হবে। এই মন্তব্য থেকেই জল্পনা শুরু হয়েছে। অনুমান করা হচ্ছে এই প্রকল্পে টাকার অঙ্ক 1000 টাকা থেকে 2000 বা 3000 টাকা হতে পারে। যদিও এ বিষয়ে এখনও কোনো সরকারিভাবে ঘোষণা করা হয়নি। নতুন করে আরও মহিলাদের এই প্রকল্পের আওতায় নিয়ে আসতে পারা হতে পারে, এটিও অনুমান করা হচ্ছে। কেন্দ্রীয় স্বীকৃতি এবং অন্যান্য রাজ্যের উদ্যোগ। lokkhi bhandar প্রকল্প ইতিমধ্যে কেন্দ্র সরকারের বেশ কিছু রিপোর্টে প্রশংসিত হয়েছে। এই প্রকল্প রাজ্যের মহিলাদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে তুলেছে বলে উল্লেখ করা হয়েছে। এছাড়াও পশ্চিমবঙ্গের এই প্রকল্পে অনুপ্রাণিত হয়ে উড়িষ্যা, দিল্লি এবং আরও কয়েকটি রাজ্য এই ধরনের প্রকল্প চালু করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। নির্বাচনের আগে বড় ঘোষণা। 2021 সালে বিধানসভা নির্বাচনের আগে lokkhi bhandar প্রকল্প চালু করা মমতা ব্যানার্জি। 2024 সালের লোকসভা নির্বাচনের আগে প্রকল্পের টাকা পরিমাণ বাড়ানো হয়। 2026 সালের বিধানসভা নির্বাচনের আগে আবারও বড় কোনো ঘোষণা আসতে পারে বলে অনুমান করছে বিশেষজ্ঞরা। lokkhi bhandar প্রকল্পের ভবিষ্যৎ সম্ভাবনা। রাজ্য সরকারের এই প্রকল্প শুধুমাত্র মহিলাদের আর্থিক সুরক্ষা দেয় না, বরং তাদের অর্থনৈতিক ক্ষমতা বৃদ্ধিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই রাজ্য সরকার এই প্রকল্পকে আরও বিস্তারিত করার পরিকল্পনা করছে। রাজ্যের মহিলারা এখন আরও বেশি আশাবাদী, কারণ lokhir bhandar prokolpo শুধুমাত্র টাকার অঙ্কই নয়, তাদের জীবনে অর্থনৈতিক নিরাপত্তা এবং আত্মবিশ্বাসে যোগাচ্ছে। তাহলে বুঝতে পারলেন, lokkhi bhandar প্রকল্পের টাকা আবারও বাড়তে চলেছে, এমনই ইঙ্গিত দিয়ে রাখলেন মুখ্যমন্ত্রী। বিধানসভা ভোটের আগে কিন্তু সেই টাকা বাড়ানো হতে পারে, এরকমই আশা করা হচ্ছে। ঘরের লক্ষ্মীরা আশা করছেন যে lokkhi bhandar প্রকল্পের টাকা আবারও বাড়তে চলেছে এবং সেটা 2000 থেকে 3000 টাকা হতে চলেছে। এখন দেখার যে বিধানসভা ভোটের আগে সেই টাকা বাড়ে কিনা এবং সেটা কত টাকা বাড়ে, 2000 বা 3000 টাকা হয় কিনা। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও সবাইকে পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।